চাষের জমিতে কাজে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক চাষির। মঙ্গলবার দুপুরে ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদহের চাঁচল থানার মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের সোনারা এলাকায়। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে বলে অভিযোগ পরিবারের। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের নাম বাসিরউদ্দিন, বয়স 55, বাড়ি সেনারায় গ্রামে। আজ সকালে বাড়ির পাশের চাষের জমিতে ধান কাটার কাজ করছিলেন। কাজ করাকালীন হঠাৎই 11,000 ভোল্টে পৃষ্ঠ হন। আশেপাশে থাকা অন্যান্য কৃষকেরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ওই কৃষকের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়ে পরিবার। মৃতের পরিবারের অভিযোগ, এর আগে ওই জায়গায় বিদ্যুৎপৃষ্ট হয়েছেন তিনি। বহুবার বিদ্যুৎ দপ্তরকে বিষয়টি জানিয়েছি, তারপরও কোনো হেলদোল নেই বলে অভিযোগ। অভিযোগ নিয়ে থানার দ্বারস্থ হবেন বলে পরিবার জানিয়েছেন।
আমাদের ওই সাইডের যে পথে যে ইলেকট্রিক লাইনগুলো গেছে, 11,000 বলেন আর 240 বলেন, এইগুলো প্রতিনিয়তই কিন্তু আমাদের ওই দিককার যে ইলেকট্রিক দপ্তরে যে সমস্ত লোক কর্মকর্তারা আছে তারা কিন্তু সেগুলো দেখে না। উনি যেটা বললেন, এর আগেও আমি দেখেছি ওইখানে কয়েকটা এই গরু ছাগল যে নিয়ে যাচ্ছে, গরু ছাগল অনেক সময় কিন্তু শখ খেয়ে অনেক সময় ইয়ে হয়েছে। কিন্তু এই আমিও ওই দিক দিয়ে আমিও যাওয়া আসা করি, আমিও ওই এলাকারই, আমিও সন্তোষপুরের বাসিন্দা।
হ্যাঁ, মারা গেছে একবার, গরুও মারা
আমার কাকা হয় যিনি মারা গেলেন, আমার মামা হয়। আসলে এরা প্রত্যেকবারই বেশিরভাগ জায়গাতেই আমাদের ওই সাইডে যে 11,000 ইলেকট্রিকেরগুলো সেগুলোতে ওরা এতটাই কী বলবো এই গাফিলতি রেখেছে যে ওদেরকে বারবার বলা সত্ত্বেও ওরা কোনো কান জ্ঞান করে না। সেটাকে একটু দেখে আমাদের জানাতে হবে, কারণ ওই সাইডে মাঠে ঘাটে যেগুলো থাকছে তাদেরকে একটু রিপেয়ারিংয়ের যে একটা ব্যবস্থা বা রি এন্ট্রির যে ব্যবস্থা সেটা কিন্তু ওদেরকে দেখতে হবে। এই জিনিস এটা তো অবশ্যই, এটা বিদ্যুৎ দপ্তরেই গাফিলতি, নাহলে কী করে হয়?
কোথাও কি বিদ্যুৎ দপ্তরের গাফিলতি রয়েছে এখানে?
কারণ একটা জায়গাতে তো দ্বিতীয়বার এবং দুইবার হলো, সেটা তো অবশ্যই।
আপনারা আপনারা কি চাইছেন এ ব্যাপারে?
এবার হয়তো
কি বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে,
এ ব্যাপারে বলবো, হ্যাঁ, বিদ্যুৎ দপ্তরকে অবশ্যই যারা যে জিনিসগুলো হয়তো রিপেয়ারিংয়ের আছে দরকার সেগুলো রিপেয়ার করবে, নাহলে আরও যে নতুন রিইনস্টলেশন করতে হবে সেগুলো দেখতে হবে জায়গায় কোথায় কী গাফিলতি আছে। এবং মাঠের মধ্যে গেছে, কৃষকরা তো সেটা জানে না যে কী, সেটা তাদের কাছে কিন্তু সতর্কবার্তাও থাকে না। কিন্তু এটা ওদেরকে যে ইলেকট্রিক ডিপার্টমেন্টে যারা আছে তাদেরকে এটা একটু ইলেকট্রিক
এ ব্যাপারে বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে থানায় অভিযোগ করবেন?
আমরা চেষ্টা করছি, দেখি আগে আমাদের এই মাইয়াতের কী হচ্ছে, তারপরে তখন এটা নিয়ে আমরা একটা অবশ্যই।
আজকে যেটা মৃত্যু হলো, কি এটা কি আর থেকে কি মৃত্যু হলো?
হ্যাঁ, আর্থিং ওর যে 11,000 যে ইলেকট্রিকে ইয়ে গেছে, 11,000 ভোল্টের যে টানা যেটাকে বলে, সেই টানাটাই অনেক সময় ওইটা এর আগেও ওখানে ঘটেছে।
অনেকবার ঘটেছে, অনেকবার।
হ্যাঁ, ওটা অনেকবার ঘটেছে, আর এটাও সেই একই। তো অবশ্যই আমরা থানাতে এটা জানাবো একটা কমপ্লেন। আর আগে আমাদের এটা ব্যবস্থা হোক, তারপর তখন আমরা নেক্সট ডে আর কি এটা যেটা আমরা সেটা আর কি পদক্ষেপ নেব।
আপনার নাম?
আমার নাম মাহমুদুল হাসান।
আমরা শুনতে পারলাম, বাড়িতে ছিলাম আমরা।
হুম।
চিৎকার হলো এই দিক থেকে, শুনতে পারলাম যে গেলাম যেটা বাগানে যাই দেখলাম যে ইলেকট্রিক বলে শর্ট খেয়ে গেছে।
আচ্ছা,
তবে আমরা তাড়াতাড়ি করে চলে আমরা হসপিটালে নিয়ে আসি।
আচ্ছা, মারা গেছে? আচ্ছা, তো কি ইলেকট্রিকের কি শক খেয়েছে?
হ্যাঁ, শর্ট খেয়েছে।
কি করছিলেন উনি মাঠে?
উনি ফুল ফেলার জন্য ফুল ফেলার জন্য জায়গা তৈরি করছিল।
আচ্ছা।
এবার মাঝখানে পোল গাড়া আছে।
আচ্ছা।
তারে হাত পড়ে গেছে।
বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে কি মারা গেছে? আচ্ছা, কি নাম তার?
বাসের উদ্দিন।
বয়স কত হবে?
55।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় ওনার?
সন্তোষপুর সোনারায়।
পরিবারে কে কে রয়েছে ওনার?
দুটো ছেলে আছে, দুটো মেয়ে আছে।
এই যে মৃত্যু তার হলো, এর জন্য কি বিদ্যুৎ দপ্তর কি গাফিলতি রয়েছে বিদ্যুৎ দপ্তরে?
হ্যাঁ, হতে পারে।
আপনারা কি এ নিয়ে বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে কোথাও কমপ্লেন বা অভিযোগ করবেন?
হ্যাঁ, করুন।
কি নাম আপনার?
মমিন।
আপনি কে হন মৃতের?
আমি ওর ভাতিজা হই।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।